হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি লঙ্কা গাছের এই যে পাতা কোঁকড়ানোর সমস্যা, এইটা যাতে আগের অবস্থায় ফেরানো যায় গাছটিকে, সেই জন্য আমি একটি স্প্রে করব এবং সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে গাছটি দেখলেন এক্ষুনি, ওই গাছটির সঙ্গেই আমার এই দিকের এই গাছগুলো লাগানো। তো এদিকে আমার লাউ গাছটি দেখুন, লাউ গাছটি বেশ সুন্দর হয়েছে। আর লাউ গাছটির বয়স 2 মাস এখনও পরিপূর্ণ হয়নি, তারপরেও গাছটির গ্রোথ খুব সুন্দর আর লাউও ধরে নিয়েছে। তো এদিকে এই যে লঙ্কা গাছটি দেখা যাচ্ছে, এই লঙ্কা গাছটি আর ওই দিকের ওই কোঁকড়ানো পাতার লঙ্কা গাছটি একসঙ্গে লাগানো। দুটো গাছ আমি একই দিনে একই টাইমে লাগিয়েছিলাম। তো এই গাছটির অবস্থা দেখুন কত সুন্দর হয়েছে, আর ওই গাছটির অবস্থা ওইরকম। তো লঙ্কা গাছে সাধারণত পাতা কোঁকড়ায় এক হচ্ছে পানি বসার কারণে, গোড়াতে পানি প্রচুর পরিমাণে দেওয়া হয়ে গেলে পানি বসলে সেক্ষেত্রে গাছের পাতা কুকড়িয়ে যায়। আর একটা সমস্যা কুচো পোকা লাগলে। তো লঙ্কা গাছের ডোকাতে যদি কুচো কুচো পোকা, সেটা চোখে অতটা আসে না, সেই পোকার আক্রমণ হলে তখনও লঙ্কা গাছে এরকম পাতা কুকড়িয়ে যায়। তো এই গাছটি আর ওই গাছটি আমি একই রকম পানি দিই, সেহেতু গাছের গোড়াতে পানি যাওয়ার সমস্যাটি এখানে সমস্যা না, সমস্যা হলো গাছে পোকা লাগার সমস্যাটাই হয়েছে। তো আমি এখনও স্প্রে করিনি, তো আজকে একটি স্প্রে করব। আগে কিছু হারভেস্ট আছে, এইগুলো করে নিচ্ছি। তো এই যে কয়েকটা বেগুন আছে, সেটাও হারভেস্ট করে নেব। আর এই যে লঙ্কার গাছটি দেখুন, একেবারে সূচের মতো লঙ্কাতে গাছ পরিপূর্ণ হয়ে গেছে, আর ফুলে ফুলে তো পরিপূর্ণ দেখাই যাচ্ছে। আর এই যে বেডটা দেখছেন, এখান থেকে আমি কয়েকদিন আগে সমস্ত পালং হারভেস্ট করেছি, আবারও করতে হবে। আর এই যে এই গাছের লঙ্কাগুলোও আমি হারভেস্ট করে নিচ্ছি। এই লঙ্কা গাছগুলো আমার পরে লাগানো। তো এই যে দেখছেন, পরে না সরি, আগেই মনে হয় লাগানো। তো যাই হোক, আমার অতটা মনে নেই। তো এই গাছের লঙ্কাও কয়েকটা হারভেস্ট করে নিলাম, তো যেহেতু আমার লঙ্কার প্রয়োজন। তো এইদিকে দেখুন বরবটি গাছের চেহারাও বেশ সুন্দর হয়েছে আর বরবটি ধরে গেছে। কয়েকদিনের মধ্যে বরবটি হারভেস্ট করা যাবে। এই যে বড় বড় সাইজের সব হতে চলেছে। তো ফুলে ফুলে পরিপূর্ণ তো হয়েই আছে। আর এই গাছগুলিতে আমি কয়েকবার পরপর খাবার দিয়ে দিয়েছি, আর রিসেন্ট কোনো খাবার দেওয়া হয়নি। তো কয়েকদিনের মধ্যে আবারও খাবার দিতে হবে। তো এই যে টমেটো গাছটিতে আমার টমেটো আসছিল না, তো এখন টমেটো সেট হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে টমেটো সেট হচ্ছে আর ফুলে ফুলে পরিপূর্ণ। এই যে আমি ভাবছিলাম যে সাপোর্ট দেওয়া হয়নি, সেই কারণে টমেটো হতে এত লেট হলো। আর এই গাছটিতে তো অনেক আগেই টমেটো ধরে নিয়েছে, একেবারে ঝাঁকে ঝাঁকে টমেটো সেট হয়ে গেছে আর প্রচুর পরিমাণে আবারও ফুল আসছে। তো এই টমেটো গাছ ওই টমেটো গাছ একই সঙ্গে লাগানো, তারপরেও এই গাছটিতে বেশি বড় বড় সাইজের টমেটো সেট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন। আর এখানে এই যে আমার বেগুন গাছগুলো, তো এই গাছটিতে এই পাশেই লঙ্কা গাছ, লঙ্কা গাছে লঙ্কা ধরেছে কিন্তু পাতা কুকড়িয়ে গেছে। ওই যে বললাম কুচো পোকার আক্রমণ হয়েছে। আর বেগুন গাছে বেগুনও বেশ কয়েকটা ধরেছে। তো এখান থেকে আমি বেগুন হারভেস্ট করেছিলাম একটি মাত্র, আর আজকে দুটো বড় বেগুন আছে, সেগুলো হারভেস্ট করে নেব। কারণ এই বেগুনটার ভারে গাছটি একেবারে এই দিকে সরে হেলিয়ে আসছে, তো সাপোর্ট দেওয়া নেই যেহেতু, তো দিতে হবে কয়েকদিনের মধ্যে। আর যেহেতু প্রচুর পরিমাণে গুটি সেট হচ্ছে, এরপরে সমস্যা বাড়বে। তো এখন দেখুন এই যে এখানেও দুটি বেগুন আছে, তো এখান থেকে একটা বেগুন হারভেস্ট করা যাবে। তো সেই বেগুনটাকেও আমি হারভেস্ট করে নিচ্ছি। তো দেখুন একই বোটার মধ্যে দুটি বেগুন হয়েছিল। তো এই বেগুনটা পরিপক্ক হয়ে গেছে, তো আরও দুদিন রাখা যেত, তো আমি একই সঙ্গে দুটো বেগুন হারভেস্ট করে নিলাম। তো এদিকে দেখুন সমস্ত গাছগুলো বেশ সুন্দর হচ্ছে। আর আমার এই ফুল গাছগুলো বেশ বড় বড় ফুল ধরেছে। দেখুন কি সুন্দর ফুল, একেবারে বড় বড় সাইজের, থাবা থাবা সাইজের ফুল হচ্ছে। দেখতে সুন্দর লাগছে, কারণ এটা হলুদ গাঁদা। হলুদ গাঁদাটা দেখতে ভালো লাগে, একটু রেয়ার টাইপের আছে। আর হলুদ গাঁদার এই যে চেহারাটা, এটা ইনকা গাঁদা, সেই কারণে এত বড় সাইজ হচ্ছে। আর এইদিকে দেখুন, এই যে গোলাপ গাছটি কয়েকদিন আগে কি অবস্থাতে পড়েছিল, আমি একটু কাটিং পুনিং করে দিয়েছি, ব্যাস তাতেই প্রচুর ঝোপালো হচ্ছে। আর এখানে দেখুন দুখানা বেগুন আর এই কয়েকটা লঙ্কা হারভেস্ট করে নিলাম। 2-3 দিন পরে আবারও কিছু লঙ্কা বেগুন হারভেস্ট করা যাবে। তো আজকে আমার প্রয়োজন মতো নিয়ে নিলাম। আর ফিরে আসি মূল প্রসঙ্গে। এখানে আমি এই যে গাছে স্প্রে করব লঙ্কা গাছে, তো এই ওষুধটা লঙ্কা গাছ ছাড়াও সমস্ত সবজিতে দেওয়া যেতেই পারে, সমস্ত সবজিতে দেওয়া যাবে। এটা ভিটামিনযুক্ত একটা ঔষধ। তো এটা আমি কিনে নিয়েছি, এটা অর্গ্যানিক বলেই দিয়েছেন। এটা হলো বায়োভিটা। তো বায়োভিটা 3 বলে এরকম একটা বলে দিয়েছেন, দোকান থেকে আমি নিয়েছি, সারের দোকান থেকে। আর বললেন সমস্ত সবজিতে স্প্রে করা যাবে। এটা একটা ভিটামিনযুক্ত প্লাস পেস্টিসাইড, লঙ্কা গাছের জন্যে বিশেষত প্রচুর পরিমাণে ভালো কাজ করে। তো আজকে ভাবলাম যেহেতু আমি আমার এই লঙ্কা গাছগুলোর জন্যে স্প্রে করব, তাহলে একটু বেগুন গাছ সমস্ত সবজিতেই দিয়ে দিই। 1 লিটার মতো পানিতে গুলিয়ে নিয়েছি, 1.5 গ্রাম মতো। তো সমস্ত গাছে দিয়ে দিলে গাছগুলোও ঝরঝরে হয়ে যাবে, কারণ সাদামাছি পোকা একটা দুটো বেগুন গাছে ঘুরছে। তো আমি দুই একবার বাড়িতে বানানো জৈব পেস্টিসাইড ফাঙ্গিসাইড হিসাবে দিয়েছি, হ্যান্ড ওয়াশ এবং হলুদ একবার দিয়েছি, শ্যাম্পু হলুদ এরকম করে দিয়েছি। তো এখন ভাবলাম এটা যখন আমি সেই রেডি করলাম, তাহলে সমস্ত গাছে একটু ঘুরিয়ে দিয়ে দিই, কারণ এটা ভিটামিনযুক্ত একটা জৈব বলেই দিয়েছেন যেহেতু, সেই কারণে সমস্ত গাছেই দিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন সব গাছেই একটু একটু করে দিচ্ছি। আর কালকে বাঁধাকপি লাগিয়েছিলাম, বাঁধাকপি গাছ বেশ ধরে নিয়েছে, শিকড় ছাড়া শুরু হয়ে গেছে। আর এদিকে দেখুন এই বরবটি গাছগুলো আবার ওপরের দিকে ধাইছে, কেন জানি না। ওই বরবটি গাছগুলো ঝোপালো ঝোপালো হচ্ছে, আবার এইদিকে এই লঙ্কা গাছটিতেও এই স্প্রেটা অবশ্যই করতে হবে, কারণ লঙ্কা গাছে একবার যদি পোকা লেগে যায়, তো এটা যেহেতু আমার সাদাভাবে গাছটি পাতা কোঁকড়ায়নি, সাদা কুললে একটা বলে। তো এটা আমার যেহেতু সবুজ হয়ে রয়েছে সমস্যা হবে না, কয়েকদিনের মধ্যে পাতা ছেড়ে যাবে। আর এই লঙ্কা গাছগুলোতেও সমস্ত গাছেই দিয়ে দিচ্ছি, কারণ পোকা যেখানে যা আছে সমস্তটাই এই ঔষধের ইয়েতে পোকাগুলো মারা যাবে আর কোনো গাছে আক্রমণ করতে পারবে না, সেই কারণে সমস্তটাই দিয়ে দিচ্ছি একই সঙ্গে। তো এই যে এদিকেও কিছু বরবটি গাছ আছে, এতেও দিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন আবার টমেটো লাগিয়েছি হালকা মাটিতে। তোরা আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।